এক এক বস্তা চাল 25 কেজির বস্তা এ দেওয়ার কথা কই আমার কাছে কিছু নেড়ি দড়ি মানুষের কাছে বহু টাকা নেছে, মানে এই চাকরি টাকরি দেওয়ার কথা কইয়ে 17 লাখ টাকার মতন টাকা নিছে, বুঝছেন? এখন সেই রাজুরও খবর নাই, রিপন তো কাকে আমি জানি না, রাজুরও খবর নাই। এই বহু মানুষের মধ্যে চাকরির ব্যাপারে টাকা দিচ্ছে, আর আমাকে যত ছোটো মোটো আমরা নেড়ি দড়ি আছি আমার কাছ থেকে ওরম লাখের উপরে নেছে চাল দেওয়ার কথা কইয়ে কইয়ে নিয়ে এখন তাকে কোনো খবর নাই, তারা পলাতক, তাকে ফোন নাম্বারও পলাতক।
একটা লোক রকিব মিয়ার ছেলে, এ আমার কাছে তো টাকা নেছে 2 লাখ টাকা করে নেছে। এরকম তো আমরা গরিব মানুষ, অসহায় লোক, আশ্রয় কেন্দ্রে থাকি, এই টাকাটা আমাকে দিচ্ছে না, খালি ঘুরে ঘুরে দিতেছে। কইছে কি বলি নেছে, চাকরি দেবে আমাকে, চাকরি দেবে, দারোয়ানের চাকরি দেবে, কোম্পানির চাকরি দেওয়ার কথা, তিব্বত কোম্পানির চাকরি দেবে বলে এই কথা কয়ে টাকাটা নেছে, কিন্তু টাকাটা দিচ্ছে না আমাকে, ঘুরে ঘুরি করতেছে, আমাকে অনেক হয়রানি করছে। 120 জন সদস্য করে বানাইছে, পাতাইছে যে তোমাকে চাকরি দেবো, এই কোম্পানিতে ঢুকবো, আমাকে লোভ লালসা দিয়েছে, আমরা সেই লোভ লালসায় পড়ে গেছি। এখন দাবি আমাকে টাকাটা যেভাবে হোক, আপনারা আসেন দশজনে, যেভাবে টাকাটা আদায় পাওয়া যায় সেই সমাধান করবেন আমাকে।
রিপন বাজারের দোকান, ও বলছে কি টাকা আমি দেবো, আমার বাইরে তোমরা ছেড়ে দাও। আমার বাবার সাথে আমরা কথা বলছি যে যে লোক টাকা আমরা পরিশোধ করব। এরপরে রিপন আমাদের সাথে কথা বলে তার বাইরে সারাই নিয়ে যাওয়ার পরে এখন রিপন আমাদের দুইজনকে কিছু টাকা দিয়েছে। দেওয়ার পরে রিপনটা আমরা গেছি, রিপন আমাদের বলে কি টাকা কি তুমি আমাদের বলে দিচ্ছিলা। এরপরে তার বাপও জড়িত ছিল, রিপনও ছিল, ঠিক আছে। তারা কথাবার্তা বললে যে যেহেতু রিপন টাকা দিতে পারবে না, দেবে তার ভাই প্লাস তার বাপ।
যার কারণে টাকা তারা আমরা ছাড়িয়ে দিছি। এখন তার বাজারে দোকান আছে, দোকানে দুইবার আমরা গেছি, যার পর সে আমাদের মনে করেন অসহায় ভাইবে মনে করেন উল্টো পাল্টা ব্যবহার করে, লোকজনদের হুমকি দেয়, ঠিক আছে। এখন মনে করেন আমরা যেহেতু কিছু করতে পারতেছি না, সেই ক্ষেত্রে আমরা সরকারি ডিসি সাহেবের কাছে অনুরোধ জানাই যে বিলোক তাদের মাধ্যমে হোক বা তারা যেভাবেই পারুক, আমরা অসহায়, আমাদের টাকাটা যেভাবে হোক উঠিয়ে দেওয়ার চেষ্টা যেন করে। কারণ আমরা যেহেতু নিরীহ লোক, আমরা তো গেলে এবার আইনের দ্বারা গেলে আমাদের অ্যাকশন নেবে না। থানায় গেছি, থানায় থেকে কয় তোমরা আমাদের দ্বারা কোনো পাবা না। আমরা সেনাবাহিনীতে গেছি, সেইখানেও আমাদের প্রমাণ লাগবে। এখন আমাদের তো ডাইরেক্ট কেউ প্রমাণ দিতে চাচ্ছে না। এখন সেক্ষেত্রে দেখা গেলো ডিসি সাহেব আমাদের যদি অনুরোধ করে, ডিসি সাহেব আমাদের দিকে তাকাইয়া অনুভূতি হয়ে যদি তাদের অর্ডার দেয় যে তাদের টাকাটা যেভাবে উঠাই দাও, তাহলে আমার মনে হয় যে আইনতভাবে ব্যবস্থা নিলে আমাদের টাকাটা উঠে আসবে।
যে আমি তিব্বত কোম্পানির ডিলার, আমি ব্যবসা করি, আপনারা টাকা দেন, সমস্যা নাই। তখন আমি বলছিলাম যে এটা কি সুদের জন্য? বলছে না, আমি ব্যবসা করব, ব্যবসার থেকে যে টাকাটা লাভ হবে সেই টাকা দিয়ে আপনাদের আমরা চাউল দেবো। কিন্তু এক দুই মাস যখন দেওয়া হয়েছে তখন আর আমাকে দেয় নাই। তখন আমাকে সব কিছুই করছে। পরে রাজুরে ধরে আনছিলাম, আনার পরে ওর ভাই রিপন ও ছাড়াই নিয়ে গেছে। ও বলছে কি যে আমার ভাইয়ের যে টাকা পয়সা, আমার ভাইয়ের যে জায়গা আছে, এই জায়গার অংশ বিক্রি করে আপনাদের টাকা আমি দেব, আমার ভাইকে ছেড়ে দেন। কিন্তু তারপরে আর কোনো, আমি একদিন গেছি তার অফিসে, বলছি যে রাজু কোথায়, তুমি অফিসে বসছো? বলে কি যে রাজু কিটা, রাজুরে চিনি না। আমি বলছি কি যে অফিসটা তো রাজুর ছিল, তুমি এখানে কেন বসছো? কয় কি যে রাজুরে আমি চিনি না। এইগুলো বলার পরে সেই অবস্থায় অনেক লোকজন আমরা ধরছি, কিন্তু আমাদের কেউ ই করতে পারি না। এখন আপনাদের কাছে দাবি এবং ডিসি সাহেবের কাছে দাবি যে আমরা গরিব মানুষ, অসহায়, বাসা বাড়িতে কাজ কাম করে খাই, আমাদের টাকা করা আপনারা তুলে দেবেন এবং ডিসি সাহেব, এইটুক অনুরোধ ডিসি সাহেবের কাছে।
এখানে থাকি, সরকার একটু ঘর দিচ্ছে, সেই ঘরে আমরা বসবাস করি। কিন্তু এই যে রাজু আমাদের ভিতরে ঢুকে আমাদের সর্বনাশ করে দিয়েছে। কারণ আমরা তো কিষেন বয় খাই, কেউ বাসায় কাজ করে খাই, স্বামী নাই, ছেলে মেয়ে নিয়ে কাজ করে খাই। তাই আমাকে যাতে আমরা ও টাকাটা পাই সেই কাজটা আপনারা করেন। কারণ রাজু ঢুকে টাকা করে নেছে আর রিপন হাতে করে আমাকে টাকা নেছে, বুঝছেন? আমরা খুবই দরিদ্র। আমাকে ডিসি সাহেবের কাছে একটাই দাবি, আমরা যেন টাকাগুলো যেন পাই। আমরা অনেক কষ্ট করে বলছেন, স্বামী নাই, সন্তানকে নিয়ে কাজ করে খাই বাসায়। আপনাদের কাছে এই দাবি যে আমাকে টাকা কটা যেন ওঠে, আপনারা সেই কাজটা করিয়ে দেন আমাকে। সবার কাছে এই দাবি আমাকে, জনগণের কাছে এই দাবি আমাকে, সাংবাদিকের কাছে এই দাবি আমাকে, ডিসি সাহেবের কাছে এই দাবি আমাকে, আমাকে টাকা কটা উঠিয়ে দেন।